পার্বত্য chattogram নয়, পুরা chattogram এবং bangladesh এর টোটাল স্বাধীনতা সার্বভৌমত্ব আমার ব্যক্তিগত মত হলো বিশাল একটি হুমকির সম্মুখে আমরা পড়েছি। এক। দুই হলো, যদি chattogram বন্দর না থাকে তাহলে আমাদের দেশে আর কি থাকবে? আজকে chattogram বন্দর নিয়ে আমি একটা সাংবাদিক সম্মেলন করেছি এইখানে, এবং সেই সাংবাদিক সম্মেলনে বিস্তারিত বলেছি, যেহেতু আজকে সময় নাই। chattogram বন্দর রক্ষা না হলে ইকোনমিক্যাল রিজনাল যেগুলো আছে সেগুলো যদি এখন হুমকির সম্মুখীন হয়, আমাদের আর্মিরা আজকে হুমকির সম্মুখীন। পার্বত্য চট্টগ্রামের প্রত্যেকটা বিষয় যেটা মুজিবুল হক সাহেব তুলে ধরেছেন, 1997 সালের 2রা ডিসেম্বর এই পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনা যারা 18 বছর আমাদেরকে শাসন করলেন, ওনারা যে চুক্তিটা করলেন 97 সালে, 54% bangladesh এর স্বাধীনকামী মানুষের কোনো অধিকারেই সেখানে থাকবে না। এই জন্যে আজকের এই আলোচনায় বিশেষ করে স্বাধীনতা সুরক্ষা আপনাদেরকে আন্তরিকভাবে প্রাণ থেকে দোয়া করছি যে আসলে আমাদের এই স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমাদের এক নাম্বার কাজ হলো chattogram সহ সারা bangladesh এ স্বাধীন প্রিয় মানুষদেরকে ঐক্যবদ্ধ করা। এবং এই মেসেজগুলো, পার্বত্য চট্টগ্রামের মেসেজগুলো সিলেটবাসী জানে না, রংপুরবাসী জানে না, বগুড়াবাসী জানে না। এমনকি আমরা যেই স্লোগান দিচ্ছি ঢাকা না দিল্লি, দিল্লি না ঢাকা, ঢাকা, সেই ঢাকাবাসীরাও পার্বত্য চট্টগ্রামের বিষয়টা জানে না। ঢাকাতে প্রেস ক্লাবে একটা সম্মেলন করলাম, আমাকে সেখানে গেস্ট হিসাবে নিয়েছিল, সেখানে গিয়েছিলাম, অনেক বক্তব্য রাখলাম, পেপারগুলোতে দেওয়া হয়েছে, কিন্তু জনগণকে তো সচেতন করতে হবে। আমরা বেশি ইতিহাস বলে যাওয়া একটা জাতি, যেই বঙ্গভঙ্গ রথ আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত আপনারা যদি 400 বছরের ইতিহাস ঘাটেন, আজ মুজিব সাহেব অত্যন্ত সুন্দর করে বলেছেন, 1947 সালের ব্রিটিশ বিরোধী আন্দোলনের যে ফসল, সেই ফসলগুলা নিয়ে গেল একটা সম্প্রদায়ের গোষ্ঠী, যারা হাজার হাজার প্রাণ দিল, তাদের নামটাই সেখানে 1947 সালের পূর্ব যেই বিশাল ব্রিটিশ বিরোধী আন্দোলন, ফকির আন্দোলন, তিতুমিরের আন্দোলন, বাঁশের কিল্লার আন্দোলন, তারপরে মজনু আন্দোলন, শরীয়তুল্লাহর আন্দোলন, খেলাফত আন্দোলন, ওয়াহাবি আন্দোলন, দেশরক্ষা আন্দোলন, জমিদারদের উচ্ছেদের আন্দোলন, এগুলোর ইতিহাস সম্পূর্ণভাবে বিলীন হয়ে গিয়েছে। বন্দর যদি না থাকে, 2001 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া চারদলীয় জোট আমাদের এই chattogram বন্দর নিয়ে যে কাজটা করেছিল, এনসিসিটি যেটা বলা হয়, 2000 কোটি টাকা ব্যয় করে বন্দরকে যে অবস্থানে এনেছে, সেইখান থেকে যদি আজকে বন্দরটা, বিশেষ করে সালমান এফ রহমান যিনি কারাগারে আছেন, উনি যেইভাবে বিদেশের সাথে চুক্তি করে আমাদের chattogram কে হুমকির মুখে ফেলে দিয়েছে। ফেনীর নদীর আজকে ভারতের সাথে চুক্তি আজকে শেখ হাসিনা সরকার করেছেন, সেখানে তো আমার মনে হয় আমরা chattogram নাই, এমন ম্যাপের একটা কোণার মধ্যে আমরা। এখন এই ফেনীতে যে চুক্তিটা করেছেন, এইখান থেকে তিস্তা, ফারাক্কা, ফেনী, এই পানি সমস্যা, এই সব কিছু মেলায়া আসলে আমরা এখন টোটাল স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন।